হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন?
সবাই
আশা করছি ভালোই আছেন।
আজ
আজ আপনাদেরকে দুই ডিজাইনের পিঠা বানিয়ে দেখানো হবে, চলুন শুরু করি।
তো
প্রথমে এটাকে সাইড থেকে একটু কেটে নেওয়া হয়েছে, তারপর এর মধ্যে চিনি দিয়ে দেওয়া হয়েছে, তারপর এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে গুঁড়া দুধ।
তার
গুঁড়া দুধটা দিয়ে চিনি গুঁড়া দুধ একসাথে মিশিয়ে নিতে হবে। তারপর রুটিটাকে সুন্দর করে এভাবে ভাঁজ করে নিতে হবে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কিভাবে করতে হবে। রুটিটা ভাঁজ করে নেওয়া হয়ে গেলে এটাকে একটু হাতের সাহায্যে সাইড থেকে চেপে দিতে হবে যাতে চিনি আর গুঁড়া দুধটা বের হয়ে না আসে। দেখতে সুন্দর লাগার জন্য এর মধ্যে একটু ডিজাইন করে দেওয়া হয়েছে। তারপর এটাকে একটা তাওয়ায় তেল দিয়ে তার মধ্যে ভেজে নেওয়া হয়েছে। সুন্দরভাবে দুই পিঠ উল্টে পাল্টে ভেজে নিতে হবে। দেখুন এখানে এক পিঠ হালকা বাদামি রঙের হয়ে গেছে। এভাবে সুন্দর করে পিঠাটা ভেজে নিলেই রেডি হয়ে যাবে। আশা করছি এই পিঠাটি আপনাদের কাছে ভালো লেগেছে। এখন আরেকটি ডিজাইন দেখানো হবে, যার জন্য প্রথমে রুটি বেলে নেওয়া হচ্ছে।
এই
রুটিটা বেলে নেওয়া হয়ে যাওয়ার পর এটাকে নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে আলু ভাজি অথবা যে কোনো সবজি যেটা আপনি আগে থেকেই রেডি করে রেখেছেন।
অথবা
আপনারা চাইলে মাংসও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তারপর এটাকে এভাবে সুন্দরভাবে মাঝখান থেকে ভেঙে তারপর চেপে দিতে হবে। তারপর এটা কাঁটা চামচের সাহায্যে ডিজাইন করে নেওয়া হচ্ছে।
কাটা এ
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে করা হয়েছে।
আপ ছে
তারপর এটাকে ভেজে নিতে হবে একটা তাওয়ায় তেল দিয়ে।
তারপর
এই পিঠাটাও রেডি হয়ে যাবে।
আশা করছি রেসিপিটি ভালো লেগেছে।
এটাকে আপনারা সস বা চায়ের সাথে পরিবেশন করতে পারেন।
ভালো
ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিবেন এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। ও হ্যাঁ, কোনটি ভালো লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।